ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইকে যারা দেশ থেকে বিতাড়িত করেছিল, দেশ থেকে তাড়িয়ে দিয়েছিল, আজকে ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই বীরের বেশে বাংলাদেশে ফিরে এসেছে। কথা বলে ঠিক কিনা? যশোরের বুকে নতুন ইতিহাস সৃষ্টি হয়ে যাবে আজকে, কথা বলে ঠিক কিনা? আজকে 3 তারিখ, কথা বলেন ঠিক কিনা? যশোরের বুকে ধারণা করা হচ্ছে আদ্দিন মেডিকেলের উদ্যোগে, আকিজ গ্রুপের উদ্যোগে আজকের যেই মাহফিল 3 দিন ব্যাপী ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী রজনীতে বক্তব্য রাখবেন শাইখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ এবং ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই। ধারণা করা হচ্ছে অতীতের সব রেকর্ড ভেঙে কমপক্ষে 25 থেকে 30 লক্ষ মানুষ এই তাফসীরুল কোরআন মাহফিলে হাজির হবে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। হেরে যাবে ওদের হিংসা, জিতে যাবে আমাদের ভালোবাসা। কথা বলে ঠিক কি না? ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই হলেন মুসলিম উম্মার সম্পদ, কথা বলে ঠিক কি না? বাংলাদেশের তরুণ বক্তাদের আইডল ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই বীরের বেশে বাংলাদেশে ফিরে এসেছে। যারা দেশ থেকে বিতাড়িত করেছিল আজকে তারা লুকিয়ে আছে। এক জায়গায় কোরআনের আওয়াজ বন্ধ করে দেবেন, আল্লাহ 10 জায়গায় চালু করে দেবে। কথা বলে ঠিক কি না? ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের মাহফিলে লোক বেশি হওয়াতে এক শ্রেণীর মানুষের অন্তরে জ্বালা পড়া হয়। কথা কন ঠিক কি না? ওনাকে দেখে অনেকে হিংসা করে, হিংসা করে লাভ নাই ভাই। হিংসার আগুনে জ্বলে পুড়ে কয়লা হবেন, ছাই হবেন, কিন্তু জীবনে কোনোদিন মিজানুর রহমান আজহারীর ধারের কাছে যাইতে পারবেন না। ওনাকে আল্লাহ যে সম্মান দিয়েছে, অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, সম্মান দেওয়ার মালিক কে? জোরে বলেন। এটা আল্লাহর পক্ষ থেকে ভাই, এটা আল্লাহর পক্ষ থেকে। আপনি হিংসা করে লাভ নাই। অনেকে বলতেছে লক্ষ লক্ষ মানুষ হইলে কি হেদায়েত হয়? ওরে বাবা, এক একজনের ডায়লগ আছে না নাই? তার মানে ওনার মাহফিলে 200-400 মানুষ হয়, আর ওনার মাহফিলে কয়েক লাখ হয়। এটা থেকে জলে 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 জ্বালা আছে না না? তো আমাদের জ্বালা নাই, আমরা দিল থেকে দোয়া করি। আমাদের ভাই ডক্টর মিজানুর রহমান আজহারী বাংলাদেশের রত্ন, তাকে যত্ন করতে হবে। কথা বলে ঠিক কিনা? যশোরের বুকে নতুন ইতিহাস হবে আজকে ইনশাআল্লাহ। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ 2-3 দিন থেকে যায়, এলাকা জাম, গাড়ি ঘোড়া রাখার জায়গা নাই। আমার ভাইয়েরা, এই জন্য আমরা বলতে চাই, এই দেশের মানুষ যেভাবে আলেমদের কথা শুনতেছে, যেভাবে ইসলামের গণজোয়ার সৃষ্টি হয়েছে, আগামীর বাংলাদেশ ইসলাম আলাদের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ আলেমদের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা?
আমরা আসুন কাদা সরাসরি বন্ধ করি, হিংসা বিদ্বেষ ভুলে যাই, কাঁধে কাঁধ মিলে সবাই ঐক্যবদ্ধ হই, ঐক্যের প্ল্যাটফর্ম করে তুলি। আমরা সবাই মিলেমিশে ব্যক্তিগত কন্দল ভিলে আসুন না ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশে একটা নতুন সমাজ প্রতিষ্ঠিত করি। কথা বলেন ঠিক না? যেই সমাজে কোনো হিংসা থাকবে না, বিদ্বেষ থাকবে না, মারামারি থাকবে না, ফিতনা ফাসাদ থাকবে না, টেন্ডারবাজি চাঁদাবাজি থাকবে না, খুন ধর্ষণ থাকবে না। আসুন না একটা সোনার বাংলাদেশ গড়ার জন্য আমরা সবাই একটা সুন্দর পরিবেশ তৈরি করি। কথা বলেন না? আসুন হিংসাকে দূরে ফেলে দিই। নতুন বছরে নতুন শপথ আমরা গ্রহণ করি, এই দেশ আমাদের সকলে। কথা বলেন ঠিক কিনা? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মের মানুষ আমরা মিলেমিশে বসবাস করব। আল্লাহ কবুল করুন। বৈষম্যহীন একটি বাংলাদেশ আমরা করতে চাই, নতুন একটি বাংলাদেশ বিশ্ববাসীকে আমরা উপহার দেব। কথা বলেন ঠিক কিনা? বিশ্ববাসী চেয়ে থাকবে বাংলাদেশের দিকে। কথা বলেন ঠিক কিনা? এই 56,000 বর্গ মাইল জুড়ে যে বিশাল একটা জগদল পাথর আমাদের বুকে চেপে ধরেছিল, সেই পাথরটা সরে গেছে। এখন আমরা শান্তিতে নিঃশ্বাস নিতে পারতেছি। আমাদের মিজানুর রহমান আজহারী ভাই বাধাবিহীন ভাবে দেশের প্রত্যেকটা অঞ্চলে মাহফিল করবে। আল্লাহ কবুল করুন। 8টি বিভাগীয় প্রোগ্রাম তিনি করবেন। আলহামদুলিল্লাহ, খুলনা বিভাগের যে প্রোগ্রাম বাংলাদেশের আকিজ গ্রুপের উদ্যোগে আদ্দিন মেডিকেল কলেজ যশোরে যে প্রোগ্রামটা, আলহামদুলিল্লাহ এটা একটা ইতিহাস। এটা দেখে বাতিলেরা জ্বলবে। কথা বলে ঠিক কি না? মানুষ কোরআন শোনার জন্য পাগল। আল্লামা সাইদি হুজুর বলতেন, যেখানে যারা আসছে তারা মধু আহরণ করার জন্য আসছে, যারা কোরআনের মাহফিল আসছে এরা হলো মৌমাছি। এরা কি? যারা বলেন এরা কি? এরা মৌমাছি। কোরআন হলো একটা মধুর চাক। কথা বলে ঠিক কিনা? এই মধু আহরণ করে আসছে যারা, এই মধু আহরণ করার জন্য আসছে এই কোটি লক্ষ লক্ষ জনতা। উনি ওয়াজে বলতেন, এই যে লক্ষ লক্ষ জনতা আসছে, সবাই কি নেওয়ার জন্য আসছে? কোরআনের মধু নেওয়ার জন্য আসছে। বিদায় মুসলমানেরা হলো একটা মৌচাকের মতো। যদি মুসলমানের মৌচাকে ঢেল দাও, পালানোর জন্য রাস্তাও খুঁজে পাইবা না। কথা বলে ঠিক কি না? এই জন্য খবরদার, মুসলমানদেরকে খেপিয়ে তুলবেন না। আল্লাহ যেন ওনাদের হেদায়েত দান করেন। জোরে বলুন আমিন। মুসলমানেরা যদি একবার জেগে ওঠে, নতুন ইতিহাস রচনা করবে। কথা বলে ঠিক কিনা? আল্লাহ এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করুন। কারা কারা চান দুই হাত তুলে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করুন। চিল্লা বলুন আমিন। ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইয়ের সম্মানকে আল্লাহ আরো বৃদ্ধি করুন। ওয়া রাফা'না লাকা যিকরাক, আল্লাহ পাক তাকে আরো কবুল করুন। জোরে বলুন আমিন। সম্মানিত ভাইয়েরা আমার, আমি যে কথা বলতে চাচ্ছিলাম গভীর মনোযোগ দিয়ে শোনেন।
আল্লাহ নবী মুসা আলাইহিস সালামের আলোচনা শোনার পরে সবটা যখন দাঁড়িয়ে গেছে, আগে আপনাদেরকে বলেছিলাম, এবার সবটা যখন দাঁড়িয়ে গেছে, কারণ ডেকে বলে, সবটা তোমার যা বলার তুমি বলো, আমি তোমার সাথে আছি। সবটা ডেকে বলতেছে, কারণ তুমি বৈশা পড়ো, আমি যেহেতু দাঁড়িয়েছি বলার জন্য আমাকেই বলতে দাও। এবার সবটা বলতেছে, ও জনগণ শোনো দিয়া মন, আমি জীবনে কোনোদিন মুসা নবীকে দেখি নাই, আজকে মুসা নবীর আলোচনা শোনার পরে আমার পাষাণ হৃদয় গইলা গেছে, আমি সিদ্ধান্ত নিয়েছি আর খারাপ কাজ করব না, অশ্লীল কাজ করব না, আমি তওবা করে ঈমান গ্রহণ করব। একটু চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আলেমদের ওয়াজ শুনে বেনামাজি নামাজি হয়ে যায়, সুদখোর ঘুষখোর ভালো হয়ে যায়, চোর ডাকাত ভালো হয়ে যায়, দাড়ি কাটা যুবকটা দাড়ি রাখে, বেপরদায় চলা মা বোনেরা পর্দা করে। বাংলাদেশে মানুষ যতটা নম্র ভদ্র আছে শুধুমাত্র মসজিদের বয়ান আর এই তাফসীরুল কোরআন মাহফিলের কারণে। এই দেশে যদি একবার কোরআনের মাহফিল বন্ধ করে দেওয়া হয়, লন্ডন আমেরিকার মতো মানুষ হাফ প্যান্ট পরে ঘুরবে, কেউ বাধা দেবে না। যতটা নম্র ভদ্র আছে এই যে মসজিদের ইমাম সাহেবের বক্তব্যের কারণে, এই যে তাফসীরুল কোরআন মাহফিলের কারণে, কথা বলেন না কেন? ওরা লন্ডন আমেরিকা বানানোর ষড়যন্ত্র করেছিল, সিঙ্গাপুরের স্বপ্ন দেখায় এখনো কাঁচা রাস্তায় হাঁটা লাগে। কথা কোন ঠিক কি না? রাগ করতেছেন মনে হয়। আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এবার সবটা গোপন তথ্য ফাঁস করে দিয়ে বলে, এ কারণ কেন লাফালাফি করতেছে আপনারা জানেন? কারণ গতকাল রাত্রিতে আমার বাড়িতে গিয়েছিল, 2 বস্তা টাকা দিবে, অ্যাডভান্স হিসেবে 1 বস্তা টাকা দিয়েছে, আজকে সাক্ষী দেওয়ার পরে আর 1 বস্তা টাকা দিবে, বিনিময়ে আমাকে এই কথা বলতে হবে। কি হয়েছে? আমি আজান দেই, কে কার থেকে শুনছে? আমি তো আসলে ওইভাবে আজান দিতে পারি না, অত কণ্ঠ আমার ভালো, এমনি ভাঙ্গা, কোনো মতে চলতেছি। কথা কন ঠিক কিনা? বোঝেন নাই? আজান আমার ভাই দিবেন, আশরাফ আলী ভাই। রাগ করতেছেন আপনারা? এগুলো আজের মাঝখানে দিন না, এই যে সময় হয়ে গেছে, আমরা আর কষ্ট পাচ্ছেন আপনারা? খারাপ লাগে বাজান? তাকবীর দালিল লাগে তাকবীর। খালি আজান শুনবার চায়, আমারে মুয়াজ্জিন বানাইতে চায়। হ্যাঁ, আমি অনেকদিন ছিলাম মসজিদের মুয়াজ্জিন। তো যাই হোক, এদিক খেয়াল করেন, আমি কষ্ট পাচ্ছেন? এখন কিসের আজান হবে রাত 12টায় বলেন তো? বাস করে আবার যারা ঘুমাইছে ওরা উঠে আবার ফজর পড়া শুরু করবে, জ্বালা করবেন না আপনারা? আচ্ছা, কষ্ট হয় নাকি আপনাদের? আমাদের অনেক ভাইয়েরা আজান দেন, কি সুন্দর কণ্ঠ। আমি নিয়মিত বক্তাদের আজান শুনি, যে ভাইরা আজান দেয়, অনেক ভাইরা দেন, আমার ভালো লাগে। এটা না আবার অনেকে সমালোচনা করে, কণ্ঠ অত সুন্দর না তো, ওই জন্য সমালোচনা করে, অমুক হুজুর আজান দেয়। আরে ভাই, আজান দিলে সমস্যা কি?
আজান কি ইসলামের বিরুদ্ধে? হ্যাঁ, তাহলে আজান যদি দেয়, কেউ সঙ্গীত গায়, যার কণ্ঠ যেরকম, যে যেভাবে কৌশল করে মানুষকে দাওয়াত দিতে পারে, আল্লাহ কবুল করেন। জোরে বলুন আমিন। এই যে মাগরিব থেকে অনেক বক্তা ওয়াজ করছে, সবার কণ্ঠ কি এক? এক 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 রকম, স্বাদই আলাদা। কথা কোন ঠিক কি না? এই বাইরে যদি এখনই বসায় দিই, উনি 2 ঘন্টা সাটাইয়া দেবে সেই ওয়াজ। কথা কয় না কেন? বাড়ির মানুষ দেখে দাম দিচ্ছেন না, অনেক মাহফিলে উনি প্রধান বক্তা। কথা কয়।